রাঙামাটিতে বৈষম্য ও সন্ত্রাস বিরোধী সমাবেশ করেছে পার্বত্য ছাত্র পরিষদ। রাঙামাটি প্রতিনিধি মহাজানাত মনির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত পার্বত্য চট্টগ্রাম গঠনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সরকারি চাকরি, তিন পার্বত্য জেলা পরিষদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডসহ সকল ক্ষেত্রে পাহাড়ের বাঙালিদের সাথে বৈষম্য দূর করে জনসংখ্যার অনুপাতে বণ্টন করার দাবিতে রাঙামাটি শহরে ব্যাপক বিক্ষোভ করেছে শত শত ছাত্র জনতা। বুধবার ২৮ আগস্ট বেলা সাড়ে ১১টা থেকে রাঙামাটির পৌরসভা চত্বর থেকে কয়েক হাজার ছাত্র জনতা রাঙামাটি চট্টগ্রাম সড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী বিভিন্ন পোস্টার ব্যানার নিয়ে বিক্ষোভ মিছিল শুরু করে। মিছিলটি প্রধান সড়ক দিয়ে বনরূপা হয়ে রাজবাড়িস্থ জিমনেশিয়াম মাঠে গিয়ে সমাবেশে মিলিত হয়। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপির কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত এই সমাবেশে কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আসিফ ইকবাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজমের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন পার্বত্য নাগরিক পরিষদের কেন্দ্রীয় চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান। প্রধান বক্তব্য দেন কেন্দ্রীয় মহাসচিব আলমগীর কবির। এতে বিশেষ অতিথির বক্তব্য দেন অ্যাডভোকেট পারভেজ তালুকদার, সাব্বির আহমেদ, মোহাম্মদ সোলাইমান, রাসেল মাহমুদ, শহীদুল ইসলাম, রিয়াজুল ইসলাম, সুমন আহমেদ, আবু আয়ুব আনসারি, সভাপতি গিয়াসউদ্দিন। সমাবেশে সচেতন রাঙামাটিবাসীর পক্ষ থেকে বক্তব্য দেন মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ নাসির উদ্দিন। আহ্বায়ক ছিলেন মোহাম্মদ কামাল উদ্দিন। Shila Akter, desk report, Channel A News.
বাঙালি, আমি আমার অধিকারের জন্য আজকে সমাবেশে এসেছি। আপনাদের অধিকারের